শেরগাঁও আর শান্তির শান্ত সৌন্দর্য পেরিয়ে আমাদের গাড়ি ধীরে ধীরে উঠছে আকাশের আরও কাছে। এই পথে সামনে অপেক্ষা করছে Sela Pass. বরফে ঢাকা পাহাড়, জমাট হাওয়া আর এক নিস্তব্ধ সৌন্দর্য, যেখানে মনে হয় সময় যেন থেমে গেছে। সেলা পাসের উপরে দাঁড়িয়ে চারিদিকের দৃশ্যটা অবিশ্বাস্য। নিচে মেঘের সমুদ্র আর ওপরে নীল আকাশ। এই মুহূর্তে যেন আমরা পৃথিবী নয়, আকাশের দেশেই দাঁড়িয়ে আছি। Sela Pass পেরিয়ে যেতেই বোঝা গেল TAWANG আর দূর নয়, অভিযানের আসল সৌন্দর্যের এই সবে শুরু।
Good morning. আজকে সেকেন্ড ডে, আর কালকে শান্তি ভ্যালির মানে ওই বিউটি এনজয় করার পর মানে মন প্রাণ পুরো ভরে গেছে। আপনারা অলরেডি এতক্ষণ শান্তি ভ্যালি আর শেরগাঁওয়ের ভিডিওটা দেখেও ফেলেছেন হোপফুলি। তো আজকে আমাদের সেকেন্ড ডে TAWANG ট্রিপের, আর আজকে সেই ওয়ার্ল্ড ফেমাস Sela Pass আমরা যাব। আর আমরা শান্তি থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে এখন আছি বৈশাখী বলে একটা আর্মি চেক পয়েন্টে। তো এইগুলো সবই এই বৈশাখী আছে, তারপর ওপরে জাসবন্ত সিং ওয়ার মেমোরিয়াল আছে, নুরা পয়েন্ট আছে, এরকম এগুলো সবই এক একটা আর্মি চেকপোস্ট। তো এখানে সব কিছুই মানে এখানে মানে ট্যুরিস্টরাও দাঁড়াতে পারে, ওয়াশরুমস খুব ক্লিন ওয়াশরুম, সব কিছুই আমাদের ইন্ডিয়ান আর্মি মেনটেন করছে। আর এই বৈশাখী ক্যাম্পে একটা আর্মি শপ আছে, আর একটা বেকারিও আছে, তো সোভেনিয়ার শপ, হ্যাঁ একটা বেকারি আছে।
হ্যাঁ, সোভেনিয়ার শপ।
তো আমরা এখন এখানেই দাঁড়িয়ে আছি। খুব সুন্দর কমফোর্টেবল ওয়েদার, অত্যধিক ঠান্ডা বলবো না, বাট ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর গরম তো করছেই না। যাই হোক, এখন একটু এনজয় করি আমরা এই জায়গাটা, আপনাদের ঘুরিয়ে দেখাই। আর Sela Pass যাওয়ার রাস্তা আর সেলা টপে গিয়ে সেলা পাসের এই মানে সুন্দর বিউটি আর তার সঙ্গে সেলা পাসের যে স্টোরি, সবটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তাহলে এখন একটু এই বৈশাখী চেকপোস্টটা আমরা ঘুরি আর আপনাদের সাথে সব কিছু শেয়ার করছি।
হ্যাঁ, তো এই বৈশাখী ক্যাম্পে এসে আমরা একটা বেকারি শপে এসেছি। এই বেকারি শপটাও কিন্তু আর্মির যে মানুষজন তারাই চালায়, আর্মি অফিসার্সরা চালায়। আর ওনারা এই কেকগুলো নিজেরা বানায় যতদূর আমার ধারণা। তো এই কেকটা আমরা একটা নিয়েছি, বেসিক্যালি এটা শিবজিৎই খাবে, কিন্তু আমি একটু দেখছি টেস্ট করার জন্য জাস্ট কীরকম হয়।
একদম হোমলি টেস্ট। অ্যাকচুয়ালি সিদ্ধি তো খুব ভালো কেক বানায়। ও রিসেন্টলি ব্রাউনি বানিয়েছিল, সেম খেতে। ওরটা একটু বেশি মিষ্টি ছিল, এটাতে একদম মিষ্টি নেই, যার ফলে বেশ ভালো খেতে লাগছে, খুব ভালো খেতে। এর থেকে বোঝা যাচ্ছে, মানে বুঝতে পারছেন ইন্ডিয়ান আর্মির কতটা কন্ট্রিবিউশন আমাদের দেশের প্রতি। Not only they are saving our lives through battles, but also they are serving us, they are just serving just to make some money to do all these things, so do these renovations. So salute to them, just salute to them. Jai Hind.
TAWANG পথে যতই এগোই ততই অনুভব করি আমাদের বর্ডার রোড অর্গানাইজেশন এই যত্নে তৈরি করেছে এই রাস্তাগুলি। আর প্রতিটি বাঁকে, প্রতিটি পাহাড়ের ছায়ায় দাঁড়িয়ে আছে আমাদের ভারতীয় সেনা, যাদের জন্য আমরা এই পুরো ট্রিপটা খুব নিশ্চিন্তভাবে করতে পারছি।
সামনে রাস্তা লিটারালি কিচ্ছু দেখা যাচ্ছে না, এত মানে মেঘলা ওয়েদার। আর আমরা এখন সেলা টানেলের দিকে ঢুকছি, টানেল ক্রস করে তারপর আমরা সেলা পাসের দিকে আবার যাব। মানে কিচ্ছু দেখা যাচ্ছে না রাস্তা জাস্ট।
TAWANG পথে Sela Pass খুবই মনোরম একটি স্থান, কিন্তু এটা একটা কঠিন রাস্তা। শীতকালে তুষারপাত প্রায়ই পথ বন্ধ করে দেয়। এই কঠিন বাস্তবতার মধ্যেই জন্ম নিয়েছে এক অসাধারণ প্রকল্প, সেলা টানেল। শীতকালে সেলা পাসে বরফ জমে রাস্তা চলাচল বন্ধ হয়ে যেত। সেনাবাহিনী বা সাধারণ মানুষ সবাইকেই ভুগতে হতো। কিন্তু সেলা টানেল তৈরি হওয়ার পর এই পথ দিয়ে এখন সবাই নিরাপদে যাতায়াত করতে পারে। সেলা টানেল শুধু সেনাবাহিনী বা মানুষের যাতায়াতের সুবিধাই করেনি, TAWANG শহরের অর্থনীতিকেও প্রগতিতে এনে দিয়েছে।
এসে গেছি সেলা পাসে। হাওয়া দিচ্ছে প্রচন্ড আর মানে মারাত্মক ঠান্ডা, সত্যিই মারাত্মক ঠান্ডা। মানে এবার মানে আলটিমেটলি আমাকে জ্যাকেটটা গায়ে এবার চাপাতেই হলো। তো সেলা পাসে আসার এখন দুটো রাস্তা, একটা হচ্ছে টানেল হয়ে আসতে পারেন, আর একটা হচ্ছে যে পুরোনো রাস্তা আছে। তো আমাদের ওই প্রীতম ভাই বললো যে পুরোনো রাস্তা দিয়ে যাবো না, রাস্তায় প্রচণ্ড গাড্ডা গর্ত আর জল জমে থাকছে, কারণ টানেল হওয়ার পর থেকে আর ওই রাস্তাটা সেরকমভাবে গভর্নমেন্ট মেনটেনই করছে না। তো আমরা টানেল দিয়ে এলাম, এসে তারপর ডান দিকে ঘুরে সেলা পাসে এলাম। আপনারা পুরোনো রাস্তাটা দিয়েও আসতে পারেন যদি একটু ম্যানেজ করে নিতে পারেন ওই খারাপ রাস্তাটা। তো এখন ওই লেকের ধারে যাব নিচে, কৃতিকার জন্য ওয়েট করছি, তারপর লেকের ধারে গিয়ে সিনেম্যাটিক শটস নেব।
সাল উনিশশো বাষট্টি, ভারত চীন যুদ্ধ। এই কঠিন লড়াইয়ের সময় ভারতীয় সেনার এক অমর নায়ক জসবন্ত সিং রাওয়াত একা হাতে লড়েছিলেন বহু চীনা সেনার বিরুদ্ধে। তিন দিনের টানা লড়াইয়ে তিনি শত্রুদের অগ্রগতি রুখে দিয়েছিলেন, আর তার এই বীরত্বে গভীরভাবে সাহায্য করেছিলেন যে তরুণী মেয়ে, তারই নাম সেলা। সেলা ছিলেন স্থানীয় মনপা সম্প্রদায়ের মেয়ে, যিনি নিজের জীবন বাজি রেখে জসবন্ত সিংকে খাবার ও সাহায্য পৌঁছে দিতেন। কিন্তু যুদ্ধের এক ভয়ঙ্কর দিনে তিনি চীনা সেনাদের হাতে ধরা পড়ে প্রাণ হারান। তার সাহস ও আত্মত্যাগের স্মৃতিতেই এই গিরিপথের নাম Sela Pass. আজও যখন এই পথ পেরিয়ে যাই তখন শুধু বরফ, মেঘ আর পাহাড় দেখি না, মনে পড়ে সেই সাহসী তরুণী আর সেই অমর জওয়ান, যাদের ত্যাগে এই পথ আজও গর্বে ভরে আছে। কিন্তু ইতিহাসকে আমরা যদি একপাশে রাখি তাহলেও এই জায়গাটা অবিশ্বাস্যভাবে সুন্দর। চারপাশ পাহাড়ি প্রান্তর, নীল আকাশ আর মেঘের ভেতর দিয়ে এগিয়ে যাওয়া রাস্তা যেন স্বপ্নের মতো সুন্দর। Sela Pass যেন একসঙ্গে সাহসের স্মৃতি আর প্রকৃতির কবিতা, দুই যেন এক হয়ে মিলে গেছে।
Just look at these views, guys. This is just woo!
কি দেখলাম, কি দেখলাম, মন প্রাণ শরীর পুরো হৃদয় ছুঁয়ে গেল, মানে আত্মাটাও ছুঁয়ে গেল। এই সৌন্দর্য তুলনার বাইরে, তুলনার বাইরে। একশোটা দেশ ঘুরে নিলেও ইন্ডিয়ার এই সৌন্দর্য কোথাও পাওয়া যাবে না। Sela Pass is just mesmerizing, জমে গেছে, জাস্ট জমে গেছে, আমার হাতগুলোও জমে গেছে। সেলা পাসের চমৎকার গুরু, সেলা পাসের চমৎকার, উফ ফাটাফাটি।
এই Sela Pass ঠিক যতটাই সুন্দর, এর হিস্ট্রি বা ইতিহাস কিন্তু ততটাই হৃদয় বিদারক, ততটাই মর্মান্তিক এবং কি বলবো মানে গায়ে কাটা দেওয়ার মতো। এত সুন্দর দৃশ্য দেখে কারোর মনে হবে না যে এই নামগুলোর পিছনে কত বড় বড় কাহিনী লুকিয়ে আছে। তো আমরা একটু হাঁপিয়েই গেছি, কারণ অনেকটাই ফিট উপরে, আমরা একটু দৌড়াদৌড়িও করছিলাম। এবারে এখান থেকে আস্তে আস্তে আমরা উপরে উঠবো। এবার এখান থেকে আমরা যাব যশবন্ত সিং ওয়ার মেমোরিয়ালে। জায়গাটা চিরকাল মনে থাকবে আমার। অনেক জায়গায় আমরা যাই, কিছু জায়গা তো ভুলে যাই, কিন্তু এই জায়গাটা আমি কোনোদিনও ভুলবো না। শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যের জন্য না, এর পিছনে লুকিয়ে থাকা ইতিহাসের জন্যই।
সেলা লেক থেকে ওঠার সময় দুজন স্প্যানিশের সাথে কথা হলো। ওরা ইন্ডিয়া ঘুরতে এসেছে, মানে ওরা যেটা বললো ওরা ইন্ডিয়া থার্ড টাইম এসছে, আর মানে ইন্ডিয়ার আরও অনেক পার্টস ঘুরেছে, ওরা কাশ্মীর ঘুরেছে, লাদাখ ঘুরেছে, উত্তরাখণ্ড গেছে। কথা বলে খুব ভালো লাগলো, ওরা এতটাই ভালোবাসছে জায়গাটাকে, মানে এটা ভেবেই ভালো লাগছে যে ওরা ইন্ডিয়াকে কতটা ভালোবাসে, ইন্ডিয়াকে কতটা রেসপেক্ট করে। আর বলছে মানে এই বিউটি সত্যি মানে আপনাদের দেশেই আছে, সেটাই বলতে চাইছে। দারুণ, ওর সাথে কমিউনিকেট করলাম, অনেকক্ষণ কথা বললাম, খুব ভালো লাগলো। যাই হোক, Sela Pass ঘুরলাম, মন ভরে গেল Sela Pass ঘুরে। এবার আমরা যাব জসবন্ত সিং ওয়ার মেমোরিয়াল। এই সেলা পাসের ইতিহাস জড়িয়ে আছে সেই জসবন্ত সিংয়ের সাথেই, যেটা আপনাদের শোনালাম এতক্ষণ।
চলুন জসবন্ত সিং ওয়ার মেমোরিয়াল আপনাদের দেখাবো ছোট্ট করে, যতটা ভিডিও করতে দেবে আর্মি ততটা আপনাদের দেখাবো। এগোনো যাক। সেলা টপে একটা ক্যাফেও আছে, বা এটা একটা সোভেনিয়ার শপও বলা যায়। এই যে এখানে আপনারা চা, কফি, ম্যাগি, ম্যাগনেট, স্টিকার্স এসব পেতে পারেন। জাস্ট ফর ইনফরমেশান এখানে আপনারা যেতে পারেন, খুব ভালো ম্যাগি বানায়, যারা খেয়েছে তারা বলছে। যাই হোক, আমরা এখন ওয়ার মেমোরিয়ালের দিকে যাচ্ছি। আমরা এসেছি এখন জসবন্তগড়, জসবন্ত সিং ওয়ার মেমোরিয়ালে। তো সেলা পাসের যে স্টোরিটা আপনাকে বললাম জসবন্ত সিং রাওয়াতের, সেই জসবন্ত সিং রাওয়াতের মেমোরিয়ালেই এই মানে ওয়ার মেমোরিয়ালটা তৈরি হয়েছে। তো যতটা সম্ভব আমি শর্টস নিয়ে আপনাদের দেখাবো, তো দেখুন। এক্সট্রা করে কিছু বলার নেই এখানে, জাস্ট একটা ওয়ার মেমোরিয়াল, ওনার কিছু স্মৃতি রাখা আছে, আরও কিছু জিনিস রাখা আছে, তো সেগুলো আমি শর্টস নিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো আর্মি ক্যান্টিনে আমরা আলু পরোটা খেলাম, দাম ছিল পঞ্চাশ টাকা করে। তারপর বাইরে বেরিয়েই এই যে ফ্রিয়ের চা, এখানে কিন্তু আগের বারেও যখন এসেছিলাম ফ্রিতে চা আর হালুয়া খাইয়েছিল। তো এবারে দেখছি হালুয়াটা আর নেই, শুধু চাটা আছে। চাটা এখনও ফ্রি অফ কস্ট।
এই ঠান্ডায় চা খেতে খুব ভাল লাগে, আর আমাদের খুব খিদেও পেয়েছিল। প্রচন্ড ঠান্ডা এখানটায়, হাত ফাত জমে যাচ্ছে একদম, হাওয়াও দিচ্ছে।
আলু পরোটা দারুণ ছিল, খেয়ে পুরো পেট ভরে, এক পিসই খেলাম, খেয়ে পুরো পেট ভরে গেল। চা খাচ্ছি। এখান থেকে আমরা এবার যাবো সোজা জাং ফলস। তো রাস্তায় যেতে যেতে আপনাদের দেখাবো রাস্তার বিউটি, তারপর জাং ফলসে গিয়ে জাং ফলসটা আপনাদের দেখাচ্ছি। ততক্ষণ এই চাটা এনজয় করা যাক। জার্নির পর ফাইনালি এসে গেছি জাং ফলসে। তো জাং ফলসটা ওই মানে অ্যাট গ্ল্যান্স আমরা ওপর থেকে দেখতে পেয়েছি, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। আপনাদের ক্লিপস দেখাই, আমরা সামনে যাচ্ছি এখন, ওখানে গিয়ে জাং ফলসের ক্লিপ দেখাচ্ছি। ও দুর্দান্ত, জাস্ট ওপর থেকে দেখেই তো পুরো মানে পাগলা হয়ে গেছি।
TAWANG পথে চলতে চলতে আসে নুরানাং ফলস বা জাং ফলস। দূর থেকে শোনা যায় তার মায়াবী গর্জন। প্রায় একশো মিটারেরও বেশি উচ্চতা থেকে পাহাড় বেয়ে এই জলপ্রপাত নেমে আসে অপরিসীম শক্তি আর সৌন্দর্য নিয়ে। জলের প্রতিটি ফোঁটা বাতাসে মিশে তৈরি করে এক ধোঁয়াটে পর্দা, যেন প্রকৃতি নিজের ছবি নিজেই এঁকে দিয়েছে। আর সেই মুহূর্তে রোদ্দুরের সোনালি রশ্মি যখন জলের কণায় পড়ল, আমরা দেখলাম এক অপূর্ব দৃশ্য, জলপ্রপাতের সামনে রঙিন এক রামধনু।
সেই কথাটা আবার মনে পড়ছে, আহা কি দেখিলাম জন্ম জন্মান্তরেও ভুলিব না।
আহা কি দেখিলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না।
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক, মুখের ভাষা খুঁজে পাচ্ছি না কি দেখছি,
আমি চোখ ফেরাতে পারছি না, জাস্ট চোখ ফেরাতে পারছি না, পুরো ভিজে গেছি আমরা, কিন্তু চোখ ফেরাতে পারছি না।
কি দেখলাম জাস্ট। জাং ফলস সারা জীবন থেকে যাবে এখানে, দুর্দান্ত।
নুরানাং ফলস বা জাং ফলস দেখার পর সন্ধ্যা হয়ে যাবে জেনেও আমরা একটু রিস্ক নিলাম এবং চললাম চাকজাম ব্রিজের দিকে। জঙ্গলের ভেতর দিয়ে এই রাস্তা দিয়ে যেতে যেতে প্রায় সন্ধ্যাই হয়ে গেছিল এবং যখন আমরা চাকজাম ব্রিজে পৌঁছলাম তখন সূর্য প্রায় ডুবেই গেছে।
অনেক বাধা বিপত্তি পেরিয়ে, মানে রাস্তার অবস্থা প্রচণ্ড খারাপ, মেন যে রাস্তাটা সেটা দিয়ে তো আসতে পারলাম না, আবার ঘুরে ঘুরে একটা অন্য রাস্তা দিয়ে প্রীতম ভাই আমাদের নিয়ে এলো। এসেছি চাকজাম ব্রিজ। এখন সাড়ে পাঁচটা বাজে, পুরো সন্ধে হয়ে গেছে, একদম সন্ধে হয়ে গেছে, মানে বুঝতেই পারছেন আমার ভিডিও কোয়ালিটি দেখে। যাই চাকজাম ব্রিজটা আপনাদের দেখাই, যতটা সম্ভব আমি শর্টস নেবার চেষ্টা করছি, দেখিয়ে আমি আপনাদের মানে মানে শর্টসগুলো আমি আপনাদের দেখাচ্ছি। প্রচণ্ড অন্ধকার হয়ে গেছে, একদম দেখার জন্য রীতিমতো দৌড় দিচ্ছি আমি। সামনে দেখতে পাচ্ছি ব্রিজটা, আমি জানি না ক্যামেরায় আর কোনো ভালো লাইট আসবে কিনা, আপনাদের দেখাই। দেখাতে পারলাম চাকজাম ব্রিজ, মানে খুবই অন্ধকার হয়ে গেছে। আর মানে খুবই দুঃখিত আপনাদের সাথে আমি চাকজাম ব্রিজের হিস্ট্রিটা শেয়ার করতে পারলাম না। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা প্লিজ ওটা পড়ে নেবেন। তো যাই হোক, আমরা এখন অনেকটা উঠতে হবে সিঁড়ি, আমরা গাড়ির দিকে যাচ্ছি, অন্ধকার হয়ে গেছে, দুপাশ পুরো জঙ্গল। তাড়াতাড়ি গাড়িতে যাই, আমাদের আর কোনো আজকের গন্তব্য নেই, সোজা TAWANG। TAWANG-এ গিয়ে আজকে আমাদের হোমস্টেতে উঠবো। তাই এই ভিডিওটা আজকে এখানেই শেষ। চাকজাম মোনাস্ট্রির এই বিভৎস এক্সপিরিয়েন্স, রাত্রির হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, জঙ্গলের মধ্যে দিয়ে ব্রিজ দেখতে যাচ্ছি, এই এক্সপিরিয়েন্সটা দিয়েই আজকের এই ভিডিওটা শেষ করছি। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর Teering Beering subscribe করবেন। কালকে আরও ভালো জায়গায় যাব, সেখানকার ভিডিও আপনাদের দেখাচ্ছি খুব তাড়াতাড়ি।